আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ ভিডিওতে আমি আলোচনা করব এডুকেশন সাবজেক্টের মেজর এবং মাইনর পেপারের বিভিন্ন ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন সেমিস্টারে ভারতীয় শিক্ষার ইতিহাস নামক যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন নিয়ে। তো তোমাদের জানিয়ে রাখি, বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারে Education Major এবং মাইনর উভয়দের এই পেপারটি আছে। এছাড়াও কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন সেমিস্টারে এই সিলেবাসটি আছে মেজর এবং মাইনরে। তো তুমি তোমার সিলেবাসটি দেখে নেবে। যদি তোমার যে কোনো সেমিস্টারে এডুকেশানে History of Education in India মানে ভারতীয় শিক্ষার ইতিহাস এই সিলেবাসটি থাকে, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এখানে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো, সেই জন্য আমি লিখে রেখেছি সমস্ত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের জন্য। তো এখানে দেখো অধ্যায় অনুযায়ী শর্ট কোশ্চেনগুলো পাবে তোমরা। এখানে বলে রাখি, যে কোশ্চেনগুলোর পাশে আই লেখা আছে শুধুমাত্র সেই কোশ্চেনের উত্তরগুলোই তোমাদেরকে রেডি করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমি তো এই ভিডিওর মধ্যেই বলে দেবো যে তোমরা এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কীভাবে পাবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমার চ্যানেলে মূলত আমি ক্লাস ইলেভেন থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি। এছাড়াও তোমাদের স্কলারশিপ সংক্রান্ত আলোচনাও আমার চ্যানেলে করে থাকি। তো দেখো এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা। তারপরে দেখো পরের অধ্যায় যাচ্ছে আঠেরোশো তেরো সনদ আইন, এখান থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আই লেখা আছে দেখবে পাশে, সেই প্রশ্নগুলোই শুধু রেডি করবে। তারপরে দেখো যেটা ইম্পর্টেন্ট থাকবে সেটার পাশে আবার ভিভিআই লেখা থাকবে। তো দেখো তোমরা চাইলে ভিডিও পজ করে কোশ্চেনগুলো খাতায় তুলে নিয়ে বা স্ক্রিনশট নিয়েও তোমরা পড়তে পারো, অথবা পিডিএফটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাবে, আমি জানাচ্ছি, ভিডিওর সাথে থাকো। তো দেখো এখানে প্রতিটা অধ্যায়ের প্রশ্ন তুমি পেয়ে যাবে। এই যে, আর ভিডিওগুলো একটু তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো প্রচুর পরিমাণে। আর যদি তোমাদের কিছু জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের সবার কমেন্ট আমি পড়ি এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাওয়ার জন্য তোমরা কমেন্ট করবে যে এডুকেশান দিয়ে পেপারের নামটা লিখবে যে ভারতীয় শিক্ষার ইতিহাস এর শর্ট কোশ্চেনের পিডিএফ চাই। এটা লেখার পর সেটা স্ক্রিনশট নেবে, তারপর আমার nine seven three five triple eight one three five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। আমি হোয়াটসঅ্যাপে তোমাকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই পিডিএফটা প্রোভাইড করে দেবো। আবারও বলছি, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ শুধুমাত্র এডুকেশন না, বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টপিক নিয়ে আমার চ্যানেলে ভিডিও অলরেডি আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো।
তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি কিছু জানার বা জানানোর থাকে কমেন্ট করতে যেন ভুলো না।